নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এবার আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেল। এখনও পর্যন্ত অনেক মহিলা চিন্তিত রয়েছেন যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। সেক্ষেত্রে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে দাদা কবে আমাদের টাকা ঢুকবে। এই মুহূর্তে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এলো, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনাদের টাকা কিন্তু বাড়তে চলেছে। কত পরিমাণ টাকা আপনারা পাবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram group অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। আমাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এখনও পর্যন্ত যেসব মহিলাদের টাকা ঢোকেনি সেই সমস্ত মহিলাদের কবে টাকা ঢুকবে, তার জন্য আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অফিসিয়াল যে ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পর এখানে দেখুন সবার প্রথম লক্ষ্মী ভান্ডার পোর্টাল, তার ঠিক নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানের উপর ক্লিক করলেন। এই অপশান আসার পর এখানে আপনাদের নিজেদের স্ট্যাটাসটা আপনারা খুব সহজেই নিজের মোবাইল ফোন থেকে চেক করে দেখতে পারবেন। এখানে সার্চ ইউজিং এই অপশানে ক্লিক করে আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে এবং আধার কার্ডের নাম্বার দিয়ে অথবা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে আপনারা নিজেদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে করবো। আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে রেখেছিলেন সেই নাম্বারে এখানে বসাবেন। বসানোর পর এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা নিচে বসাবেন। নিচে বসানোর পর এখানে সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, যখনই সার্চ অপশানে ক্লিক করলেন আপনাদের এরকম কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম আপনাদেরকে এখানে দেখতে হবে যে আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখাচ্ছে কিনা। যদি আপনাদের স্ট্যাটাসটা এখানে অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসটা পুরোপুরিভাবে ঠিক আছে, অ্যাক্টিভ আছে। আর নিচে এখানে ব্যাংকের অ্যাকাউন্টে দেখে নেবেন, আপনাদের লাস্টের তিনটে ডিজিটের নাম্বার আপনারা দেখতে পারবেন আর এখানে আইএফসি কোডটা দেখতে পারবেন। আপনারা একবার নিচে আসবেন। নিচে আসার পর দেখুন ফেব্রুয়ারি মাসের মান্থটা দেখবেন, তার পাশে এখানে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, তার উপরে দেখুন পেমেন্টগুলো সাকসেস দেখাচ্ছে পেমেন্ট। যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। আপনাদের 1 থেকে 12 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়। আজকে কিন্তু 8 তারিখ, আপনাদের প্রত্যেকটা জেলা অনুযায়ী ধাপে ধাপে কিন্তু টাকা পাঠাচ্ছে। যদি আপনাদের এরকম স্ট্যাটাস থাকে সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার দরকার নাই, 2 থেকে 3 দিনের মাথায় আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। এর সাথে এবার এখানে বলা হয়েছে দেখুন লক্ষ্মী ভান্ডার দেবে আরও বেশি টাকা, কত টাকা আপনাদের বাড়তে পারে। 12ই ফেব্রুয়ারি বুধবার রাজ্যের তরফ থেকে বাজেট পেশ করা হবে। স্বাভাবিকভাবেই যেখানে একাধিক সামাজিক প্রকল্প নিয়ে ঠিক কী আলোচনা হয় সেদিকে নজর রয়েছে সকলের। সেক্ষেত্রে জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি অন্যতম উল্লেখযোগ্য প্রকল্প, তা হচ্ছে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প। একাধিক রিপোর্টে অন্তত সেই রকমই দাবি করা হচ্ছে। উল্লেখ্য, সদ্য শেষ হওয়ার দুয়ারে সরকার শিবিরগুলিতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নাম তোলার জন্য সব মিলিয়ে প্রায় 3 লক্ষ আবেদন জমা পড়েছে। বর্তমানে রাজ্যে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে এই সংখ্যা খুব শীঘ্রই বাড়তে চলেছে বলে মত বিশেষজ্ঞদের। প্রসঙ্গত, রাজ্যে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা করে পান। অপরদিকে জেনারেল ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের পার্সোনাল অ্যাকাউন্টে পৌঁছে যায় এই টাকা। সূত্রে খবর, সেই টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। মূলত রাজ্যের মহিলাদের আর্থসামাজিক দিক দিয়ে উন্নতি করার লক্ষ্যেই এই প্রকল্প শুরু হয়। অপরদিকে জেনারেল ক্যাটাগরি মহিলারা 1000 টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলারা পার্সোনাল অ্যাকাউন্টে পৌঁছে যায় এই টাকা। ঠিক কতটা বাড়তে পারে আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা? শোনা যাচ্ছে অনুদানের পরিমাণ 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হতে পারে। দেখুন, এখানে আপনাদের যে 2000 টাকা বলা হয়েছে, অনেক অনেক ক্ষেত্রে কেউ বলছে 500 টাকা বাড়তে পারে, কেউ আবার মনে করছে যে 1000 টাকা। তবে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে 500 টাকা কি 1000 টাকা এর মাঝামাঝি করে আপনাদের একটা টাকা বাড়তে পারে। যেটা আপনারা টাকাটা পেতেন সেই টাকাটা, এই টাকাটা থেকে কিছু পরিমাণ টাকা আপনাদের বাড়তে চলেছে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কারা কারা টাকা পেলেন সেটা অবশ্যই জানাবেন। এবং আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram group রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। আমাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত রকম খবর সবার আগে ওখান থেকে পেয়ে যাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।